আমাদের বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে আমরা সবাই অবগত আছি। আমাদের ফেনী, কুমিল্লা, চাঁদপুর ওই সমস্ত জায়গার অনেক অঞ্চল পানির প্লাবনে, বন্যার মাধ্যমে, বৃষ্টির পানিতে অনেক জায়গা ডুবে গেছে। আমাদের পরিচিত একজন, ওনার বাড়িতে প্রায় নিচতলার অর্ধেকের বেশি পানি উঠে গেছেন। আরও এরকম অনেক মানুষ আছেন, আমরা ভিডিওতে দেখতে পাই, অনেক কষ্ট ওনারা জীবনযাপন করতেছেন। আমাদের সামর্থ্য অনুযায়ী প্রত্যেকের যতটুকু সামর্থ্য আছে, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব তাদের পাশে দাঁড়াতে। assunah ফাউন্ডেশন আছে, যদি আমাদের আস্থাশীল আমরা আলেম যারা আছেন তারা সবাই তার উপর আস্থা রাখে। শায়েখ আহমদুল্লাহ সাহেব, ওনার কাছে যদি চাই অনলাইনের মাধ্যমে আমরা টাকা পাঠাইতে পারি। আমাদের অত্র অঞ্চলের ভিতরে আলেম সমাজের একটি কমিটিও যাবেন, চাইলে আমার সাথে যোগাযোগ করে তাদের সাথে আপনারা যেতে পারেন, সরাসরি আপনারাও দিতে পারেন অথবা তাদের হাতেও পৌঁছে দিতে পারেন। এরকম ছাত্র সমাজের পক্ষ থেকে অনেকে যাচ্ছেন, যার যেখানে আস্থা হয় সেখানে আমরা চেষ্টা করব যতটুকু সম্ভব ওই সমস্ত ব্যক্তিদের পাশে দাঁড়াতে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা পরীক্ষা স্বরূপ এই সমস্ত বিষয় দেন। আল্লাহ তাআলা বলেন, "ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি মিনাল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত।" আমি মানুষকে পরীক্ষা করি তাদের অর্থ সম্পদ নিয়ে, তাদের পরিবারের কোনো পরিজনকে নিয়ে, তাদের ফসলাদি নিয়ে তাদেরকে পরীক্ষা করি। এই পরীক্ষায় দেখি কেউ পাশ করতে পারে কিনা। এই জন্য এটা হলো পরীক্ষা স্বরূপ। তাদের জন্য পরীক্ষার সাথে সাথে একজন মুমিন আরেকজন মুমিনের ভাই স্বরূপ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবাই একটা দেহের মতো। সুতরাং তারা যেহেতু মুমিন, মুসলমান, তাদের কষ্টে কষ্ট পাওয়া, তাদের দুঃখে দুঃখী হওয়া, এটাও আমাদের একান্ত কাম্য। এই জন্য আমরা সবাই চেষ্টা করব যতটুকু সামর্থ্য আছে নির্ভরশীল জায়গায় আমরা ইনশাআল্লাহ ডোনেট করব, সেখানে টাকা পয়সা দিয়ে, অর্থ সম্পদ দিয়ে আমরা চেষ্টা করব তাদের সাথে সাহায্য সহযোগিতা করা।